অনেকে বলে আমার দ্বারা কিচ্ছু হবে না। অনেকের ধারণা সব কিছু সবাইকে দিয়ে হয় না। এখানে কথা হলো, আমরা কিভাবে বুঝব আমাকে দিয়ে কি হবে আর কি হবে না? আমাদের কপালে তো কিছু লেখা নেই যে তুমি এইটা হতে পারবে, এইটা হতে পারবে না। তাহলে যারা মনে করে আমাকে দিয়ে কিছু হবে না, তারা আসলেই মূর্খ। পৃথিবীতে চেষ্টাই সব, যার চেষ্টা নাই তার জয়ও নাই। কেউ তোমাকে জয়টা হাতে এসে ধরিয়ে দিয়ে যাবে না। শত শত হারের মাঝে থেকে লুকিয়ে রাখা জয়টা ছিনিয়ে আনতে হবে। যে একবার বুঝে যায় কিভাবে জয় করতে হয়, সহজে হারতে শিখে না, তার গ্যালারিতে হার শব্দটা খুঁজেই পাওয়া যায় না। আর মানুষ পারে না এমন কিচ্ছু নাই। চীনে কৃত্রিম ডিম ও প্লাস্টিক চাল যদি বানিয়ে ফেলতে পারে, তুমি কেন পারবে না? পৃথিবীতে সব মানুষের দ্বারাই তো সম্ভব। শুধু থাকতে হয় তীব্র চেষ্টা আর প্রবল আত্মবিশ্বাস। অনেক ক্ষেত্রে দেখা যায় একমাত্র আত্মবিশ্বাসই মানুষকে অনেক দূরে নিয়ে যেতে পারে। যার চেষ্টা আর আত্মবিশ্বাস তীব্র, সে ব্যক্তি সফল। ইতিহাস খুলে দেখো, অনেক কিছুই জানবে। যে ছেলেটা রক্ত দেখলে ভয় পেত, সে এখন অপারেশন থিয়েটারে মানুষের রক্ত নিয়ে খেলা করে। যার মাথায় কখনোই কোনো পড়াই ঢুকতো না, বই দেখলে মেজাজ খারাপ হতো, সেও এখন বড় কবি সাহিত্যিক হয়ে গেছে। যে আকাশে বিমান দেখলে ভয় পেত যদি পড়ে যায়, সেও এখন বিমানের পাইলট হয়ে দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে। আমি কেন পারবো না? আমাকে দিয়ে কেন হবে না? হতেই হবে। মনের মধ্যে এসব প্রশ্ন তৈরি করো। মনে রেখো, সফল হতে হলে আগে মনের মধ্যে জেদ আনতে হবে। ভয়ের কিছু নাই, সম্ভব সবই। কতদিন আর বাঁচবে? যতদিন বেঁচে আছো বিড়ালের মতো না বেঁচে সিংহের মতো বাঁচতে শেখো। নিজেই নিজের কাছে হেরে যেও না। নিজেই নিজের কাছে হেরে যাওয়ার চেয়ে লজ্জার হার আর কিছু নেই। তাই এখনও সময় আছে, উঠে দাঁড়াও। জেনে রেখো, তুমি যেখান থেকেই গর্জে উঠবে, সফলতা সেখান থেকেই শুরু হবে। ধন্যবাদ।